হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার টুম্পা মুখার্জি চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার একটা নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকে নিয়ে এসেছি আবার একটা রেসিপি ভিডিও নিয়ে, খুবই সাধারণ সিম্পল একটা রেসিপি, চিংড়ি মাছের ঝোল করব আমি আলু দিয়ে। আর সেটাই কিভাবে করব সেটাই আজকে তোমাদের সাথে খুব চটপট যেভাবে আমি রান্না করি সেভাবেই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর আজকে আমার গলাটা শুনে বুঝতেই পারছো আমার একটু খুবই শরীর খারাপ, তাই আমার গলাটা এরকম লাগছে। তোমরা একটু কষ্ট করে আমার ভয়েসটা শুনে নিও। আর দেখতেই পেয়েছো এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর কড়াতে তেলটা আমি অনেকটা আগেই দিয়েছিলাম, তাই তেলটা একটু পুড়ে পুড়েও গিয়েছে। আর দেখো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি আগেই। আগে আমি হালকা করে একদম ভাজবো, বেশি ভাজবো না। বেশি চিংড়ি মাছ ভাজলে তাহলে চিংড়ি মাছগুলো না শক্ত মানে হয়ে যায়, তাই আমি খুব অল্প ভাজবো, একদম সিম্পল একটুখানি নেড়ে নেবো কড়ার মধ্যে, একদম অল্প। এইভাবে চিংড়ি মাছটা যদি হালকাভাবে ভাজা হয় তাহলে চিংড়ি মাছটা খুব নরম থাকে, সেই কারণে। চলো আমি চিংড়ি মাছটা ভেজে আগে তুলে রাখি, তারপর তোমাদের সাথে আর কি কি করছি, মানে খুবই সাধারণভাবে বা সিম্পলভাবে আর কিভাবে কি করছি সেটা আজকে আমি তোমাদের সাথে ছোট্ট করে আজকের ভিডিওটা নিয়ে এসেছি। ছোট্ট করে কষ্ট করে তোমরা একটু দেখে নিও, কারণ বেশি বড় ভিডিও তো বানাচ্ছি বানাইনি আজকে, একদমই ছোট। চলো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এই যে দেখো আমি তুলেও নিয়েছি, দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো আমি তুলে নিয়েছি। আর এখন দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দেখতে পেয়েছো আমি অল্প সিম্পল একটু পেঁয়াজ কুচি দিয়েছি, বেশি দেবো না, কারণ এর মধ্যে আমি আরও একটু মশলা বেটে রেখেছি। কী বেটে রেখেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেই মশলাটাই তোমাদের দেখাবো যে কোন মশলাটা আমি এর মধ্যে দিচ্ছি। আর এই যে দেখো আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, এ তোমাদের আর পুরোটা ভাজা দেখালাম না, তাহলে ভিডিওটা আবার অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য। আর এখন দেখো এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো আমি আলু। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম আমি আলু। তোমরা চাইলে আগে আলুটা ভেজে তুলে রেখে দিতে পারো, কিন্তু আমি আর আগে ভেজে তুলে রাখলাম না, আমি ওই পেঁয়াজের মধ্যে ভেজে নিলাম। আগেই বলেছি আমি ঝটপট কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি, মানে শেয়ার করি, মানে আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আমি নিজের মতো করে যেভাবে রান্না করি। আমি হয়তো তোমরা অন্যভাবে রান্না করো, আমি আগেই বললাম যে তোমরা তোমাদের মতো এই আলুটা কিন্তু আগেই ভেজে তুলে রেখে দিতে পারো, কিন্তু আমি একটু তাড়াতাড়ি রান্না করি তো, যেহেতু আমাকে বার হতে হয় সেই কারণে বাইরে ছেলেকে আনতে স্কুল থেকে, সেই কারণে আমি ঝটপট রান্না করি। আর এখন দেখো দিয়ে দিলাম আদা রসুন বাটা, একসাথেই আমি আদা রসুনটা বেটে রেখেছি, সেটাই এখন দেখো ওই আলুর মধ্যে আমি দিয়ে দিলাম, মানে আলু আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলু পেঁয়াজের মধ্যে ভালো করে আমি কিন্তু এখন কষাতে থাকবো।
যতক্ষণ না। আর এই যে দেখো আমার কষানো কিন্তু হয়ে গিয়েছে, তোমাদের আর দেখালাম না। আর ওই যে বললাম আমি আবার একটা মশলা দেবো, সেই মশলা মানে পেস্টটা হচ্ছে এখানে আমি পেঁয়াজ আর টমেটো একসাথে বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ টমেটো বাটাটা আমি দিয়ে দিলাম এই আলু আর আলু পেঁয়াজ আর আদা রসুন যে কষিয়ে নিয়েছিলাম সেই মশলার মধ্যে, সেই কষানোর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন সুন্দরভাবে কষাতে থাকবো। চলো কষিয়ে নিই, তারপর আসছি। আর এই যে দেখো কষিয়ে একদম দেখতেই পাচ্ছ কতটা শুকনো করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো মশলা, সিম্পল সাধারণ যা যা মশলা দিই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদের জন্য একটু চিনি আর নুন তো দিতেই হবে স্বাদের জন্য, তাই না, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেখো মশলার বাটিটা ধুয়ে জল। এই মশলার বাটি ধোয়া জলটা দিলে না তরকারির স্বাদটাই আলাদা হয়ে যায়, জানি না সবাই বলে তাই বললাম। দিয়ে দিলাম জল, বাটিটা তো আর আমি এই জলটা তো আর ফেলে দেবো না ধুয়ে, তাই সেই জলটা এখন দিয়ে এখন ভালো করে আমি কষাতে থাকবো। দেখো এটাও আমি কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, ভালো করে কষিয়ে শুকনো করে নিয়েছি, দেখতেই পেয়েছো। এই যে দেখো একদম শুকনো করে নিয়েছি। আর এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো জল। আর জলটা তো তোমরা সবাই জানো আমি গরম জল ইউজ করি, তাই গরম জলটা দিয়ে দেবো, দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে তরকারিটা আমার। এই যে দেখো দিয়ে দিলাম। এবার একদম এই ঝোলটা ফুটে উঠলে তারপরে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি সেই চিংড়ি মাছ ভাজাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি এভাবে রান্না করলে হয়ে যায়, বেশি সময় লাগে না এভাবে রান্না করলে। সব সময় তো আর বেশি মশলা বেশি মানে রিচ খাওয়াটা ঠিক নয়, তাই হালকা পাতলা এভাবে যদি আমরা রান্না করি না খুব চটপট রান্নাটা হয়ে যায়। আর তাড়াতাড়ি তো আমাদের রেগুলার একটা দরকারই থাকে, তাই না? যেহেতু আমরা সংসারে কত কাজ করি। তাই দেখো এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, সেই জন্য দেখো আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আমি বেশিক্ষণ না, বেশ পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে আমি রেখে দেবো। পাঁচ মিনিট পর আবার আমি খুলে দেখব, ব্যাস রেডি হয়ে যাবে। আলুটা তো কষাতে কষাতে আমার রেডি হয়ে গিয়েছিল। চলো পাঁচ মিনিট পর আসছি। দেখো বন্ধুরা পাঁচ মিনিট পর আমি চলে এসেছি। এই যে দেখো খুলেও নিলাম, বেশি তো ঝোলটা আমি মারবো না, একটু ঝোল রাখবো, যেহেতু আমি চিংড়ি মাছ আলু দিয়ে ঝোল করেছি তাই একটু তো ঝোল ঝোল রাখবোই। আর এই যে দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে একদম। এই যে দেখো দেখতে পেয়েছো, একটু ঝোল আমার বেশিই মরে গিয়েছে। আর এই যে দেখো আলুও সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সমস্ত আলু আমার সিদ্ধ একদম হয়ে গিয়েছে। চলো এটাকে এখন আমি ঢেলে নিই, তারপরে আসছি, তোমাদের দেখিয়ে দিলাম। এখন চলো পাঁচ মিনিটের জন্য রেখে দিই, তারপর ঢেলে নিয়ে আমি আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা ঢেলে নিয়েছি, এই যে দেখো, দেখেছো কতটা সুন্দর হয়েছে। ঘরোয়াভাবে এভাবে সিম্পল সাধারণভাবে যদি আমরা রান্না করি না, সবসময় তো আর মানে অনেকটা জুতসই রান্না আমাদের মানে ভালো লাগে না করতে, মনেরও ইচ্ছা চায় না। এরকমই যদি একটু ঝটপট রান্না আমরা করে নিতে পারি না, তাহলে কার না ভালো লাগে বলো। আর রান্নাটা কিন্তু খুব একটা কষ্টরও নয়, খুব একটা কঠিনও না। চলো বাই বন্ধুরা। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, সত্যি সত্যি চলে গেলে নাকি আমি বাই বলেছি বলে?
চলে যেও না, তার আগে একটা কী করতে হবে, সুন্দর দেখে কমেন্ট করতে হবে, লাইক দিতে হবে, তারপরে না যাবে। চলো এবার সত্যি সত্যি টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। তবে তোমরা কিন্তু কমেন্ট করে বলো আমার এই রেসিপিটা কেমন লাগলো। চলো টাটা।